সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ আট এপ্রিল দু হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। এখানে দেখছেন একটা দেখা দেখি চলছে। কি দেখা দেখি চলছে?
হ্যাঁ, দেখা দেখি চলছে ভাই।
এই যে এইটা কিন্তু দেখা দেখি চলছে, আমরাও দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বেচা নাকি দাদা? বেচা কিনা তোমারটা ভাই,
পঁয়ষট্টি চাওয়া হয়েছে।
আপনি এখন লিগালটা ভাই। একশো বার দেখেন, একশো বার দেখবেন, ঠিক আছে?
কি ছোট দাঁত?
একশো বার দেখবেন, আপনি টাকা দিয়ে নেবেন।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হয়েছে এটার দাম। দেখা দেখি চলছে, দাম দর চলছে, আমরাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। বলছেন আপনারা দাম বলছেন?
না, দাম বলে দেখতেছি আর কি। এটা কিছু খুদ নাই, কোনো জায়গায় খুদ নাই।
খুঁটিনাটি পরীক্ষা করা হচ্ছে।
না, ঠিক আছে।
কত? চল্লিশ ভাঙে?
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ ভাঙে আর পঁয়ষট্টি। এই যে এইটা
কাস্টমার তো বলবি,
কাস্টমার কইবে। হ্যাঁ না ঠিক আছে, বলতেই তো পারে,
বলতেই পারে, কাস্টমার গাড়ি দেওয়া যাবে না। দাম পঁয়ষট্টি ভাইয়া। আপনি লিগালটা করেন, আপনার কইলে দিতে হবে, বললে দিতে হবে।
বললেই
বাষট্টি দাম। হ্যাঁ দেখেন সমস্যা কি?
বাষট্টি। একদম লাস্ট কত দেওয়া যাবে বলেন তো?
হ্যাঁ বাষট্টি, বাষট্টি দাম।
এর নিচে আসবে না, এ প্যাকে আলোচনা নাই।
এই প্যাকে আলাপ নাই,
বাষট্টি হাজার।
হ্যাঁ দাম
ও পাশে বলছে চল্লিশ হাজার আর চাইছে বাষট্টি হাজার। কি অবস্থা বলেন তো আজকে বাজারের সার্বিক অবস্থা কি মনে হচ্ছে?
খারাপ, খুব
খারাপ। মানে এটা একদম ফিনিশিং কত হলে দিবেন বলেন তো?
এটা
হুম,
ষাট ভাঙিবা চাই না।
ষাটের দুই এক হাজার কমতে পারে তবু। ঠিক আছে,
এই
ষাট ভাঙাতে চাচ্ছে না, তবে দুই এক হাজার ষাট থেকে কম হলে বিক্রি করতে চাই, মানে সর্বশেষ দাম দর করতে গিয়ে। আমরা একটু চলে যাব এই পাশে। এইখানে একটা শাহিওয়াল দেখছি, দেখছেন সাইজটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। চলেন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো? মোটামুটি চলছে ভালো। এটা এটা কত দাম চাচ্ছিলেন? পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া হচ্ছে।
কত বলে ভাইয়া? পঁয়ষট্টি। কেমন বিক্রির দাম? সত্তর। এইটা সত্তর হাজার হলে বিক্রি হবে। সত্তরের নিচে আসবে না ভাই? এর নিচে আসার সম্ভাবনা নাই। তো কি অবস্থা এই যে রমজানে, মাঝামাঝি রমজানে? মোটামুটি, খুব বেশিও না কমও না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে সর্বশেষ সত্তর, সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাই। তো চলেন আমরা একটু আরো সামনের দিকে অগ্রসর হই। এই যে এইখানে আমরা একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা কি অবস্থা বলেন তো, এটা কত কি দাম চাওয়া হচ্ছিল? বিরাশি। দেখছেন এটা বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে চাচা?
সত্তর কেউ ভাঙাই
সত্তর কেউ কেউ সত্তর ভাঙাতে। আপনার চিন্তা ভাবনা কেমন?
আমার বড়
উপরে, সত্তর উপরে, মানে সত্তর থেকে পাঁচশো এক হাজার উপরে হলে দিবেন? দুই তিন হাজার, সত্তর থেকে দুই থেকে তিন হাজার উপরে হলে কিন্তু এইটা বিক্রি করতে চান। মোটামুটি সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর, নাভি ঝুলানো আছে দেখছেন, ঝুলটাও কিন্তু আছে, সব দিক দিয়ে মোটামুটি পারফেক্ট। তো আমরা আরো একটু সামনের দিকে যাব, দেখি এই পাশ থেকে বেছে বেছে কিছু শাহিওয়াল সারেরই তথ্য দেবো আপনাদের। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? আশি হাজার। এটা আশি হাজার দাম চাওয়া হচ্ছে। কত বলে চাচা, কত বলে? কেউ সত্তর, কেউ সত্তর ভাঙো, মানে সত্তর বলছে। ও সত্তর ভাঙে, সত্তর ভাঙতে বলছে। দেখছেন এটা সত্তর হাজার ভাঙাতে বলছে, আশি হাজার দাম চাচ্ছে উনি। কেমন কি বেচা কিনা তার চিন্তা ভাবনা লাস্ট কত হলে ছাড়বেন? সত্তর পার হলে। এটা বয়স কয় মাস হবে চাচা বলতে পারছেন না, তবে সত্তর পার হলে এটা বিক্রি হবে। দেখছেন সত্তর হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
তো দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাট থেকে আজকে আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখছি আমরা শাহিওয়াল, এটারও তথ্য দিতে চাই। এটা এটা কত চাচ্ছিলেন? সত্তর। বলে কত বলে?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট। বিক্রির দাম লাস্ট বাষট্টি। আটান্ন উনষাট পর্যন্ত দাম বলছে, বাষট্টি হাজার সর্বশেষ হলে বিক্রি করতে চায়। হ্যাঁ ভাই, কি অবস্থা বলেন তো আপনারটা?
আমারটা তো দাম বলতেছে আছে ভাই, দাম চাচ্ছি আমরা পঁচাত্তর,
পঁচাত্তর দাম চাচ্ছেন, কত বলতেছে?
মানে ষাট ভাঙতে বলতেছে, দুই হাজার কম, এক হাজার কম।
ষাট ভাঙতে দুই এক হাজার কম, এক হাজার কম। দেওয়া যাবে না? দেওয়া যাবে না?
না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না ভাই, লস হচ্ছে।
কত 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 লাস্ট?
আমার দাম পঁয়ষট্টি লাগবে এখন, পঁয়ষট্টি।
লাস্ট দাম পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, হ্যাঁ লাস্ট দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো কি অবস্থা আজ আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের অবস্থা ভালো নয়, ভালো নয়।
বাজারের অবস্থা ভালো না?
না, কই পাটি নাই তো,
আচ্ছা, মানে কোন দিক দিয়ে ভালো না?
বেচা কিনে কম, পাটিয়ে আসে না, রমজান মাস হিসেবে আসে না, নাকি বাজার খারাপ,
বেচা কেনাই কম, রম রমজান মাস হিসেবে পার্টি আসে না, বাজার খারাপ।
বাজার খারাপ, রোজার দিন মানুষের কিনা বেচা কম করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। তো দর্শক শ্রোতা, মোটামুটি মাঝারি সাইজের শাহিওয়াল শাড়ির তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই কি কিনলেন? ভাইয়া কিনছেন দুইটা? কত দিয়ে কিনলেন? কত? এক লাখ একচল্লিশ। দুইটাই এক লাখ একচল্লিশে কিনে নিয়েছে। এক লাখ একচল্লিশ। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। কতগুলা কেনা টার্গেট?
টার্গেট ছিল দশটা।
দশটা পনেরোটা। তাহলে আপাতত দুইটা হয়েছে। দুইটা এক লাখ একচল্লিশ হাজারে কিন্তু কিনে নিয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।